নমস্কার বন্ধুরা, শুরু করছি রিচ ড্যাড অ্যান্ড পুর ড্যাডের সংক্ষিপ্ত বাংলা অডিও বুক। আমার জীবনে দুই বাবার কাছ থেকে শিক্ষা নেওয়ার সুযোগ হয়েছিল। একজন আমার নিজের বাবা, আরেকজন আমার সবচেয়ে কাছের বন্ধুর বাবা। দুজনেই আমাকে ভালোবাসতেন, কিন্তু অর্থ আর জীবনের ব্যাপারে তাদের চিন্তাধারা ছিল সম্পূর্ণ আলাদা। আমার নিজের বাবা ছিলেন অত্যন্ত শিক্ষিত। তিনি সবসময় বলতেন, ভালো করে পড়াশোনা করো, ভালো নম্বর আনো, তারপর একটি ভালো নিরাপদ চাকরি খুঁজে নাও। তিনি বিশ্বাস করতেন চাকরি জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। অন্যদিকে রিচ ড্যাড বলতেন, চাকরি নিরাপত্তা দেয় না, চাকরি শুধু অভ্যাস তৈরি করে। তিনি বলতেন, যদি তুমি সারা জীবন চাকরির উপর নির্ভর করো, তাহলে সারা জীবন সীমার মধ্যেই আটকে থাকবে। পুর ড্যাড বলতেন, টাকা নিয়ে বেশি ভাবা উচিত নয়, টাকা জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় না। কিন্তু রিচ ড্যাড বলতেন, টাকা নিজে থেকে ভালো বা খারাপ নয়, টাকা শুধু তোমার চিন্তাধারাকে বড় করে দেখায়। যে টাকা বোঝে সে জীবনের অনেক দরজা খুলে ফেলতে পারে। রিচ ড্যাড আমাকে প্রথম যে বিষয়টি পরিষ্কার করে বুঝিয়েছিলেন তা হল সম্পদ আর দায়ের পার্থক্য। এই একটি বিষয় মানুষকে ধনী বা গরিব করে তোলে। রিচ ড্যাড বলতেন, যা তোমার পকেটে টাকা ঢোকায় তা হল সম্পদ, আর যা নিয়মিত তোমার পকেট থেকে টাকা বের করে তা হল দায়। অনেক মানুষ ভাবে বড় বাড়ি, দামি গাড়ি, নতুন ফোন এসবই সম্পদ। কিন্তু যদি এগুলোর জন্য প্রতি মাসে লোন, বিল আর মেইনটেনেন্স দিতে হয়, তাহলে সেগুলো আসলে দায়। ধনী মানুষ আগে সম্পদ তৈরি করে। সে বাড়ি কেনে ভাড়া পাওয়ার জন্য, ব্যবসা করে ক্যাশ ফ্লো তৈরির জন্য, বিনিয়োগ করে ভবিষ্যৎ নিরাপদ করার জন্য। আর সেই সম্পদের আয় দিয়েই সে নিজের শখ পূরণ করে। কিন্তু গরিব আর মধ্যবিত্তরা করে উল্টোটা। তারা আগে শখ পূরণ করে, তারপর সারা জীবন তার দাম শোধ করে। স্কুল আমাদের অনেক কিছু শেখায়, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ডিগ্রি। কিন্তু স্কুল কখনো শেখায় না টাকা কিভাবে কাজ করে।